কিছু বলো।
Oh my God.
এটাও ভিডিও করবো।
এই যে এখানে যাদের মাথায় একটু সমস্যা আছে, গন্ডগোল আছে, তারা এখানে খেলাধুলা করছে।
ফ্রেন্ডস, তোমরা আগের ভ্লগে দেখতে পেয়েছো যে আমরা চা খাওয়ার জন্য একটা দোকানে ঢুকেছি। তো সেখানে চা খেয়ে একটু রেস্ট নিয়ে আমরা আবারও যাত্রা শুরু করলাম ঈশ্বরদী শহরের উদ্দেশ্যে। দেখো ফ্রেন্ডস, রাস্তাটা একদম সোজা, কোথাও কোনো উঁচু নিচু নেই, ভাঙাচুরা নেই।
আমার ভালো লাগে সিলেট যে নাম ছিলেন না, ওই রকম জায়গায় যাওয়া লাগে। যা মনে দিদা অপেক্ষা করো না, যাব সব জায়গায়।
রাস্তার দুপাশের সৌন্দর্য দেখতে দেখতে এবং নিজেদের মধ্যে কথা বলতে বলতে আমরা চলে এসেছি রূপপুর গ্রিন সিটিতে। এ যেন বাংলাদেশের বুকে এক টুকরো রাশিয়ান সিটি।
কাছে যাও, কাছে যাও, সমস্যা নেই, যাও, ভয় নাই, যাও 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 যাও।
না
এই 10-20 টাকা ওখানে দিলেই হবে, যাও আর যাও, সমস্যা নেই, যাও। আসো, ভয় নেই, আসো।
না না না, যাবো না।
দাও দাও দাও,
তুমি নেও, ও টাকা নেবে। হ্যাঁ,
কিচ্ছু খাবে না,
হয় নাই, আবার দাও, আবার দাও, ভিডিও করবা তো।
হইছে।
এই নাও, এই নাও, এই একটু ভিডিও করবে, এই ভাইয়া একটু ভিডিও করবে,
ও ভয় পায়,
ভিডিও করো, দেখো ভয় নাই, ভয় নাই, নো প্রবলেম।
ভিডিও করো। এই সাইডে আসো, সাইডে আসো,
ও তো ভয় পায়।
সামনে যাও, সামনে যাও, সামনে যাও। মাথা দেবে, মাথা দেবে, মাথা দেবে, ভয় নাই, ভয় নাই।
নো নো, মাথা নোয়া।
বস বস, এখানে বস।
হ্যাঁ, ওরে বাবা রে, কি বললো দাম করে।
এত ভার,
অনেক
বন্য হাতিরা পাড়ায় পড়ে সব কিছু নষ্ট করে দেয়, মানুষ মেরে ফেলায়, ঘর বাড়ি এলোমেলো করে বাইকে
হোটেলের দেখছো গেট আপ।
এখানে আসা উচিত ছিল প্রথম।
এই যে এটা তো বিশাল, এটা হচ্ছে এটা খুব সুন্দর হয়েছে।
কালকে ছিল না মনে
হ্যাঁ, দেখো এই যে ডয়ার টয়ার আছে সব এখানে তো
পারফেক্ট আমাদের জন্য।
সব এখানে আছে, সমস্যা নাই।
দেখছো।
এটা সকাল উচিত ছিল না।
ফ্রিজও আছে।
আবার এখান থেকে কত দূর যাওয়া
এই দেখছো কত
আবার এখান থেকে আপনার মানে কালকে আগামী 10টার সময় বাড়াবেন, আপনাকে ট্রেন।
কাম ওই না পারলে যেটা হয় কইছি না,
হ্যাঁ, আবার
এখান থেকে যাইতে হবে, মানে ট্রেনের টেনশন করতে হবে না, তাড়াতাড়ি করে ট্রেনের মধ্যে কাজ।
হাই দিদা, তুই কি করছস? ফ্রেশ হইছস?
পুরা ফুল।
তো আমরা এখন এই হোটেল থেকে বের হয়ে যাচ্ছি খাওয়ার জন্য। দুপুরে লাঞ্চটা করে তারপর দেখি কোথায় কোথায় ঘোরা যায়। ফ্রেন্ডস, এই হোটেলের রান্না খুবই অসাধারণ। মেনুতে ছিল কালোজিরা ভর্তা, শুটকি ভর্তা, কলমি শাক, গুঁড়া মাছের চচ্চড়ি, মুরগির মাংস, সবশেষে ছিল পাতলা ডাল। সবাই খুব তৃপ্তি সহকারে খেয়েছি।
প্রায় বিকাল হয়ে গিয়েছে। এখন আমরা চলে এসেছি পদ্মা নদীর পাড়ে সূর্যাস্ত দেখার জন্য। পদ্মা নদীর পাড়ে কিছু সময় কাটিয়ে আমরা সোজা চলে আসলাম রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র দেখার জন্য।
কি কি ব্রিজের হার্ডিঞ্জ নাকি?
হার্ডিঞ্জ ব্রিজ।
গেল রাজশাহী, চুয়াডাঙ্গা, পুরুলিয়া, পঞ্চগড়ের লাইন, উত্তরে উত্তরে।
এই হেঁটে আগান মা।
লালন সার ব্রিজ, ঈশ্বরদী লালন সার ব্রিজ, আর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের পাশেই আমরা আছি এখন।
এখন রাত ৮টা বাজে, আবারও খিদে পেয়ে গেছে। ঘুরে ঘুরে ক্লান্ত হয়ে পড়েছি, তাই এখন একটু পিঠা খাচ্ছি। প্রথমে খাচ্ছি ভাপা পিঠা, তারপর খাচ্ছি চিতই পিঠা, সাথে আছে ঝাল ঝাল ধনেপাতা ভর্তা, সরিষা ভর্তা আর শুটকি ভর্তা।
তুমি যাবে না? আমা তোমার জন্য কি আনবো? রুটি তাহলে কি আনবো?
না বিরিয়ানি খাবেন?
কি খাবো তাড়াতাড়ি কর। আমি মনে যদি বিরিয়ানি খাই।
টাটা। পিঠা খেয়ে হোটেলে ঢুকে একটু রেস্ট নিয়ে আবারও যাচ্ছি রাতের খাবার খাওয়ার জন্য। একটা মিষ্টির দোকানে ঢুকলাম, এখান থেকে এই অ্যাপেল শেপের সন্দেশটা আমার ইউনিক লাগলো, তাই এটা একটু ট্রাই করলাম। তারপর একটু ঈশ্বরদী বাজারটা ঘুরে দেখলাম ঈশ্বরদী শহরে নতুন একটা জংশন হয়েছে।
আমরা খাচ্ছি বিরিয়ানি আর দিদার জন্য নিয়ে যাচ্ছি মাসকালাই ডালের রুটি, সাথে ছিল বেগুন ভর্তা আর শুটকি ভর্তা, কারণ দিদা বিরিয়ানি খাবে না। খাওয়া দাওয়া সেরে আমরা সোজা চলে যাব হোটেলে। জামা কাপড় গুছিয়ে তাড়াতাড়ি শুয়ে পড়তে হবে, কেননা আগামীকাল সকালে আমরা ঢাকা ফিরে যাব। ফ্রেন্ডস, আজ এই পর্যন্তই, বাকিটা তোমরা দেখতে পাবে পরবর্তী ব্লগে। তোমরা যারা এখনও পর্যন্ত আমার আগের ব্লগগুলো দেখোনি, নিচে আমি ডেসক্রিপশন বক্সে সেই ব্লগের লিঙ্কগুলো দিয়ে রাখবো, তোমরা চাইলে সেখান থেকে দেখে নিতে পারো। আর হ্যাঁ, এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজকের মতো টাটা।